নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে শেয়ার করব তালে পাকা হওয়ার বা তাল যারা প্রথম শিখছো সেটা রপ্ত হওয়ার একটি অব্যর্থ কৌশল। তো অনেক শিক্ষার্থীকে শেখাতে গিয়ে যে জিনিসটা দেখেছি যে যেভাবে তাদের তারা সমস্যার সম্মুখীন হয় তালটার সাথে প্র্যাকটিস করার সময় বা তালটা রপ্ত করতে গিয়ে, তো যার যার থেকে তৈরি হয় কিন্তু তালের প্রতি একটি ভীতি, যে তালটা যখনই শুরু হয় তখনই কিন্তু মানে কনফিডেন্সটা হারিয়ে যায় বা একটা ভয় চলে আসে। তো সেই জিনিসটাকে কাটাবার জন্য সবার আগে কিন্তু তালের সাথে বন্ধু হওয়া দরকার, তালকে ভালো লাগা দরকার। তো যার জন্য কিছু কিছু জিনিস আমি শেয়ার করব, রেওয়াজ পদ্ধতি আমি শেয়ার করব। তো এইভাবে রেওয়াজ করলে তোমরা নিশ্চয়ই তালটিকে খুব সহজে রপ্ত করতে পারবে। তাহলে যে কোনো তালই বা যে কোনো গানই বিভিন্ন রকম তালে ফেলে তোমরা খুব সহজেই গাইতে পারবে। তাহলে চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেখানে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। তাল প্রথম যখন শিক্ষার্থীরা শেখে, সবার আগে এইভাবে দেখা উচিত যে তালকে রপ্ত করতে গেলে কিন্তু তালের সাথে চলাটা দরকার। তালের সাথে চলা মানে আমি বলতে চাইছি যে তালের ফ্র্যাকশন অফ সেকেন্ড আগেও নয়, তালের ফ্র্যাকশন অফ সেকেন্ড পরেও নয়, বরং যথাযথ বিটের সাথে সাথে বলা। ঠিক বিটটা যখন পড়ছে সেই মুহূর্তে নোটটা বলা বা সেই মুহূর্তে স্বরটিকে বলা। তার মানে আর একটি সেন্সও ভীষণ ক্লিয়ার থাকা দরকার যে একটি বিটের সাথে আরেকটি বিটের যে সেকেন্ড যে গ্যাপটা, সেই গ্যাপটার ক্যালকুলেশনটা মনের মধ্যে ভালোভাবে থাকতে হবে। সেই গ্যাপটার ক্যালকুলেশন ভালো থাকে না বলেই কিন্তু তালের প্রপার বিটে আমাদের যখন আমরা মানে যা তাল যদি না মেলে আর কি, সেইখানে সমস্যার সম্মুখীনটা হতে হয়, কারণ গ্যাপটা সমান থাকে না। ধরো ত্রিতালের আমি কোনো একটা টেম্পোতে ত্রিতাল বাজাচ্ছি, সেই ত্রিতালের টেম্পোতে একটা বিটের থেকে আর একটা বিটের মধ্যে টু সেকেন্ড পার্থক্য। তো এবার তাহলে আমি যখন এক স্বর থেকে আর এক স্বরে যাব, আমাকেও সেই গলার টু সেকেন্ড পার্থক্যটা আমার মাইন্ডে ক্যালকুলেটিভ ওয়েতে চলতে হবে যে টু সেকেন্ড পরেই আমি অন্য নোটটা বলতে পারবো। তাহলে যখন তালেরও বিটটা পড়বে আমার গলার সেই স্বরটাও পড়বে। কিন্তু এই টু সেকেন্ড ফ্র্যাকশনটা কিন্তু যারা তালে কাঁচা হয় তাদের ব্রেনের মধ্যে কিন্তু সেই ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনটা কিন্তু যেটা হয় না, সেটা হয়তো দেড় সেকেন্ড হয়ে গেল বা সেটা হয়তো টু অ্যান্ড হাফ সেকেন্ড হয়ে গেল, তখনই কিন্তু সমস্যাটার সম্মুখীন হয়। তখনই হয় তাল পড়ার আগে গান ধরা হয়ে যায় বা তাল পড়ার পরে তাল হয়তো বেজে গেল তারপরে গানটা ধরা হয়। সমস্যাটা কিন্তু সেইখান থেকেই শুরু হয় যে ওই টাইম ল্যাপসের যে ক্যালকুলেশনটা, টাইম ইন্টারভ্যালের যে ক্যালকুলেশনটা, সেইটা মাইন্ডের মধ্যে ভীষণ ক্যালকুলেটিভ ওয়েতে চলতে হয়, তাহলেই পরপর বিটে বিটে যথাযথভাবে তালের সাথে গাওয়া যায়। তো সেটার জন্য আমরা কিভাবে অভ্যাস শুরু করতে পারি? আমরা সবার আগে আমি যেটা বলি যে সবার আগে যে কোনো বিটের সাথে গাওয়া অভ্যাস করতে হবে, এটা হচ্ছে প্রথম স্টেপ। সেটা তোমরা মেট্রোনমের সাথে প্র্যাকটিস করতে পারো, মেট্রোনমের সাথে হাতে ক্ল্যাপ দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে পারো। জরুরি নয় যে গলাতেই নোট বলতে হবে, কারণ একটা জিনিস খেয়াল করবে, যদি তালে কেউ দুর্বল হয় তখন মেট্রোনমের সাথে যে বিটটা পড়ছে তার কিন্তু ক্ল্যাপগুলো কিন্তু বেতালে পড়ে। ধরো আমি যদি এইভাবে তালটা চালাই, তার মানে কি আমি প্রত্যেকটা বিটের সাথে সাথে ক্ল্যাপটা দিচ্ছি। আমি যদি ধরো উল্টো পাল্টা যখন তাল হয় তখন সেটা কিভাবে চলতে পারে, যদি আমি এভাবে দেখাই, এটা কি হচ্ছে, মানে আমি তাল চলছে কিন্তু ধরো তালের বিটে আমার ক্ল্যাপ পড়ছে না, আমার তালের পরে ক্ল্যাপ পড়ছে। তার মানে প্রথম পদক্ষেপ হবে আমাকে তালের সাথে চলাটা অভ্যাস করার, মানে তাল পড়বে আমার ক্ল্যাপ পড়বে। জরুরি নয় যে সবসময় গলাতে নোট রেওয়াজ করেই করতে হবে। আমার যদি তালের সেন্স হয় তাহলে আমি ক্ল্যাপ দিলেও ঠিক তালে দেব, সেই ক্ল্যাপের বদলে যদি কোনো স্বরও গলা দিয়ে বলি, সা রে গামা যেভাবেই বলি, সেই স্বরও কিন্তু ঠিক বলবো। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যদি আমার তালের সেন্স ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমি গলা দিয়ে নোটস বললেও সেটাও ভুলভাল তালে হবে, বা যদি ক্ল্যাপও করি বা করও গুনি, যে যেভাবে তুমি বলো বা যেভাবে তাল প্র্যাকটিস করো সেগুলোও কিন্তু উল্টোপাল্টা হবে। হয়তো চারটে তাল তোমরা হয়তো তিনটে কর গুনবে, এরম ভাবে একটা কিছু গন্ডগোল হয়ে যাবে। কাজেই এই জিনিসটা প্র্যাকটিস করা সবার আগে দরকার যে তালের বিটের সাথে চলা। একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে প্রথমেই কিন্তু প্রথম পদক্ষেপে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটি কথা আমি বলছি, প্রথম পদক্ষেপে কিন্তু একেবারেই এটা জরুরি নয় যে তালটার কত মাত্রা চলছে, সোম চলছে না ফাঁক চলছে, না দ্বিতীয় তাল চলছে না তৃতীয় তাল চলছে, এই সব জানা।
এইটা কিন্তু বিগিনার্সের জন্য প্রথমে একেবারেই দরকার নেই। যখন প্রথম শিক্ষার্থী তালের সাথে চলা প্র্যাকটিস করছে, একজন খুব ছোট একজন যখন প্রথম সে তাল শিখছে, তখন কিন্তু সবার আগে আমি যেটা লক্ষ্য করেছি, এই প্রপার বিটে বিটে চলাটা আগে অভ্যাস করতে হয়। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেমন যখন আমরা সাঁতার শিখতে যাই, খেয়াল করে দেখবে সবার আগে কি হাত পা সবকিছু ছোঁড়া শেখানো হয়? অবশ্যই নয়। সবার আগে কিন্তু শেখানো হয় শরীরটাকে ভাসানো, শরীরটাকে কিভাবে ফ্লোট করতে হয় জলে, সেই প্রসেসটাই কয়েক মাস ধরে শেখানো হয়। তারপরে কিন্তু শেখানো হয় হাতের কায়দা, পায়ের কায়দা, বিভিন্ন রকমের আরো সাঁতারের নানা রকমের টেকনিক। তো এইখানেও কিন্তু সেম প্রসেসটা। আমি উদাহরণটা কেন দিলাম, কারণ যেহেতু সব জিনিসের একটি পার্টিকুলার প্রসেস থাকে, পার্টিকুলার চ্যানেল থাকে, পার্টিকুলার ওয়ে থাকে, স্টেপ বাই স্টেপ প্রোগ্রেসে না গেলে কিন্তু একদিনে সবটা শিখে নিতে গেলে কিন্তু তখন কিন্তু কোনোটাই হয় না, সবটা নিয়ে চলতে গেলে একটা বিশাল অসুবিধার সম্মুখে পড়ে শিক্ষার্থীরা। তো নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে গো উইথ the bits, বিটের সাথে সাথে বলাটাকে অভ্যাস করবে। প্রথমেই এটা অবশ্যই দেখা জরুরি নয় যে আমার সোম কোথায় গেল, আমি ফাঁক থেকে ফাঁকটা কোথায় আসছে, বিভিন্ন তাল কোথায় আসছে, সেটা নয়। আমার যদি ফার্স্ট স্টেপটা গলায় চলে আসে, মানে তালের বিটের সাথে বিটের সাথে আমার গলা চলতে পারছে, সেটা মেট্রোনম যন্ত্রের সাথেও হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, বা যে কোনো তাল অ্যাপস যেটা তালের বিটটাকে ওয়ান টু থ্রি ফোর করে একটা বিট দেয়, সেটার সাথেও তোমরা প্র্যাকটিস করতে পারো। তো সেই প্রসেসটা যদি চলে আসে তাহলে বুঝলে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট জব ডান। এরপরে কি করতে হয়? এরপরে আমাদের চিনতে হয় তালের স্থানগুলিকে। তার মানে কোন জায়গাটা, কোন বিটটা বা কোন বোলটা পড়লে সেই জায়গাটাকে সোম, কোন বোলটা বললে সেই জায়গাটা হয় ফাঁক, বা যারা তবলজির সাথে প্র্যাকটিস করো তারা তবলজির হাতটা কিরকম ভাবে পড়লে বা তবলার কোন সাউন্ডটা এলে সেটা ফাঁকের সাউন্ড হয়, তবলার কোন সাউন্ডটা এলে সেটা সোমের সাউন্ড হয়, বা ধরো আমি যদি ত্রিতালেরই এক্সাম্পল দিই, কোন সাউন্ডটা পড়লে তেটের সাউন্ডটা হচ্ছে, তার মানে সেটা হচ্ছে তৃতীয় তাল পড়ছে। তো এইগুলো হচ্ছে তালের খুঁটিনাটি, তালের পুরো ইন ডিটেলস গ্রামার যেটা, সেগুলো তখন বই থেকে পড়ে বা গুরুর থেকে শিখে সেইগুলোকে প্র্যাকটিস করতে হয়। তারপরে তো আছে তালের বিভিন্ন বোল, তার হাতের ঠেকা, তার দ্বিগুণ তিনগুণ চৌগুণ এটসেট্রা এটসেট্রা, তার লেখার কৌশল, সেগুলো বিভিন্ন রকমের প্রচুর কিছু আছে সেটা শেখার। কিন্তু ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট স্টেপ হচ্ছে আমাকে তালের বিটে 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 চলা, বিটে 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 গান করা, সেইটাকে অভ্যাস করতে হয়। তাহলেই কিন্তু সেই ছন্দবদ্ধতাটা আগে যদি গলায় চলে আসে, তাহলে মাত্রা সংখ্যা কি, সেগুলো কি, সেগুলো বই পড়ে আস্তে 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 নেক্সট স্টেপে স্টেপে খুব সহজেই তোমরা শিখে নিতে পারবে।
এবং এই প্রসেসে যদি স্টেপ বাই স্টেপ চলো, সিঁড়ির মতো এক একটা সিঁড়ি করে করে ধীরে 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 চলো, স্লো বাট স্টেডি, তাহলে কিন্তু দেখবে তালটাকে খুব সহজেই রপ্ত করা যাবে। এবং এইভাবে রপ্ত হয়ে গেলে, মানে একদম স্টেপ বাই স্টেপ ধৈর্য ধরে যদি তোমরা তালকে নিয়ে রপ্ত করো, তাহলে দেখবে কিন্তু তাল সম্পর্কিত যে ভীতি বা যে ল্যাক অফ কনফিডেন্স সেগুলোও কিন্তু একেবারে কেটে যাবে। তখন যে কোনো তালই বাজুক, যে কোনো গানই সেই তালে ফেলে করতে হোক, তখন কোনো রকম কোনো প্রবলেম হয় না। তো এরপরেও বিভিন্ন স্টেপ আছে যেগুলো নিয়ে আমি আগেও একটু বলেছিলাম ভিডিওতে, যেগুলোকে যে তালের বিটে বিটে আমি এতক্ষণ বললাম, কিন্তু এরকমও তো অনেক কিছু হয় যে যেটা আমরা প্রপার বিট থেকে শুরু করি না, সেটা কিন্তু এই স্টেপের এই স্টেপেরও পরের স্টেপ, সেটা হচ্ছে অফ the bit. মানে সেটা যখন প্রপার বিটে খুব ভালোভাবে অভ্যাস হয়ে যায় তখন অফ বিট প্র্যাকটিস করতে হয়, যে হয়তো তালটা পড়লো, তারপরে আমরা ইন্টেনশনালি ধরলাম, ইন্টেনশনালি অনেক গানকে অফ বিটে করা হয় বা অনেক গানে অনেক অংশে অফ দেওয়া হয় গানটা বিউটিফাই করার জন্য। সেটা তালে রপ্ত হয়ে তারপরে যে বরাবর লয়টা আমি বুঝতে পারছি এখানে পড়ছে, কিন্তু আমি ইন্টেনশনালি সেই মাত্রাটাকে ছেড়ে দিলাম, তারপরের মাত্রা থেকে আমি ধরলাম, তো সেইটা গানের সৌন্দর্য বৃদ্ধিগত অনেকাংশেই হেল্প করে। কিন্তু এগুলো সবই পরবর্তী স্টেপ। তো আমি প্রথম থেকে মোটামুটি গ্র্যাজুয়ালি কিন্তু তোমাদের তিনটে স্টেপ বলে দিলাম। প্রথমে হচ্ছে practice with the beats, recognise first the beats, then recognise the internal grammar of the taal, and third বললাম then you go for the off beat. আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খুব সহজভাবে চেষ্টা করলাম তালকে কিভাবে রপ্ত করবে শিক্ষার্থীরা স্টেপ বাই স্টেপ গিয়ে, বিভিন্ন স্টেপে স্টেপে গিয়ে, যাতে তাল সম্বন্ধে কোনো ভীতি না থাকে বা ল্যাক অফ কনফিডেন্স না থাকে। এইভাবে তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে কোনো তাল, যে কোনো রকম গান, এইভাবে তোমরা যদি যে কোনো রকম তালকে ধীরে ধীরে শেখো একটু সময় নিয়ে, তাহলে কিন্তু সব রকমের ভীতি একদম তাল সম্পর্কে কেটে যায়। তো প্রত্যেকে খুব ভালোভাবে রেওয়াজ করো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।